গ্রামের বাসায় একটা কথা শুনেছি, বেশি লাই দিলে নাকি মানুষ মাথায় কাঁঠাল ভেঙে খায়। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেক ভালো আছি আমি। তো আমি মারিয়া আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন আরেকটি ব্লগ, একদম অন্যরকম একটি ব্লগ। সেটা হচ্ছে, দেখতে থাকুন আজকে কিভাবে আমি গাছের কাঁঠাল গাছেই ভেঙে খাই। মানে গ্রামের মানুষ বলে কি, বেশি লাই দিলে হচ্ছে মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তা আমিও হচ্ছে আজকে গাছের কাঁঠাল গাছে ভেঙে খাবো। তো বিষয়টা এমনই হলো যে মানুষ মানে একটু পেলে আর একটু পাওয়ার জন্য আশা করে, তাই না বলুন? যেমন আমি আজকে গাছে কাঁঠাল পেকেছে, অনেক ঘ্রাণ পাইতেছিলাম, তারপর হচ্ছে গাছের নিচে গেলাম, দেখি যে সত্যি সত্যি কাঁঠালটা পেকে আছে। আমিও কি করলাম, মানে যেহেতু হাত দিয়ে ধরা যাচ্ছে, কাঁঠালটা হাত দিয়ে ধরে গাছ থেকেই খাওয়া শুরু করে দিলাম। আসলে কাঁঠাল মানে আমি নরম কাঁঠাল খুব কম খাই, শক্ত কাঁঠাল খেতে পছন্দ করি। তা আজকে হচ্ছে কাঁঠালটা খেলাম গাছ থেকে। গাছের কাঁঠাল গাছে খাওয়ার মধ্যে মজা অন্যরকম, তো সেই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আসলে আমার ভালো মন্দ দৈনন্দিন জীবনে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে আমি অনেক বেশি পছন্দ করি।
আসলে আমি হচ্ছে ইউটিউবে ব্লগ ভিডিও দেই, যখন আমার মন ভালো থাকে, যখন মন চায় আমি কিছু শেয়ার করি, তখন আমি ব্লগ ভিডিও দেই। ওরকমভাবে অ্যাক্টিভিটি নিয়ে কাজ করতে পারি না, কারণ হচ্ছে এটা আমার পেশা না, এটা হচ্ছে আমার শখ। আমি শখের বসে ভিডিও করতে পছন্দ করি। যাই হোক, তো আমি অনেক দিন পর আজকে আমার ব্লগ ছেড়েছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।